নমস্কার বন্ধুরা, mobile literature librery অন্যান্য দিনের মতো আজও একটি গল্প নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। গল্পের নাম দামি গাড়ি, কলমে ড.সুপ্তি কোটাল। তার চানাচুর অনুগল্প সংকলন থেকে এই গল্পটি নেওয়া হয়েছে। আমার মতে সবচেয়ে দামি গাড়ি হল এগারো নম্বর গাড়ি, মানে নিজের পা দুখানি। সত্যি বলছি, এই দশ বছর আগেও আমি এগারো নম্বর গাড়ির ওপর খুব ভরসা করে এসেছি। মাইলের পর মাইল দিব্যি হাঁটতে পারতাম, এখন আর পারি না। তার পরের পছন্দ কলকাতার ট্রাম গাড়ি। কি সুন্দর ঠুন ঠুন করে চলতো, কিন্তু রাস্তায় জ্যামে আটকালে দেখতাম পাবলিক বিরক্ত হয়ে ব্যঙ্গোক্তি করছে, জ্যাম হবে না, চৈতন্য যে রাস্তায় নেমেছে। এখন জেট গতি সকলের পছন্দ। ট্রাম গাড়ির ধিকে ধিকে চলন কেউ চায় না। ট্রাম অচল হয়ে গেল, তাই ট্রাম গাড়ি আর তেমন দেখি না। তৃতীয় পছন্দ পাতালের রেলগাড়ি, মানে মেট্রো রেল। কোনো জ্যামে পড়া নেই, ওভারটেকের ব্যাপার নেই, পানের পিক নেই, ধুলো ময়লা নেই। এটাও আমার পছন্দের গাড়ি। তখন আমার বড় ছেলে পড়তো ক্লাস ফাইভে। বন্ধুর জন্মদিনে নিমন্ত্রণ পেয়ে ছেলেকে সাথে নিয়ে মাও চলল নিমন্ত্রণ খেতে। বন্ধুর বাবা মার ব্যবহারও বন্ধুত্বপূর্ণ। সুতরাং বাচ্চারা গেম খেলতে আরম্ভ করল, যখন বড়দের শুরু হলো জমিয়ে আড্ডা। বন্ধুর বাবাটি একটি গাড়ি পাগল মানুষ। তিনি গাড়ি নিয়ে জঙ্গলে পাহাড়ে চলে যান, সেই নিয়ে চলল গল্প। আরেকজন বন্ধুর বাবার গাড়ির ব্যবসা, তার স্টকে অনেক দামি দামি গাড়ি, অডি মডি, মার্সিডিস ফার্সিডিস, হুন্ডাই বুন্ডাই, কত কি।
কোন গাড়ি কত ভালো মাইলেজ দেয়, কত জোরে ছুটতে পারে, তার গল্প হচ্ছে। আমি তো সেখানে বুরবাক বনে গেছি, তখনও আমার গাড়ি হয়নি, সুতরাং আমার গাড়ির গল্পও তৈরি হয়নি। গাড়ি বলতে ওই এগারো নম্বরে যাই বা মেট্রো রেল, কিন্তু এমন আড্ডার আসরে কাঁতাক চুপ করে থাকা যায়। ওদের গাড়ি দৌড়াদৌড়ির গল্প থামতে আমি বললাম, এতক্ষণ তো সবাই চলা গাড়ির গল্প করলেন, এবার আমি একটা থামা গাড়ির গল্প বলি। সবাই আমাকে জায়গা করে দিয়ে বললেন, হ্যাঁ হ্যাঁ বলুন। আমি শুরু করলাম। সেই বছর আমি সবে উচ্চ মাধ্যমিক পাশ করেছি। দুর্ভাগ্যজনকভাবে আমাদের অত্যন্ত প্রিয় বড় জামাইবাবু তিন দিনের দণ্ডে সে মারা গেলেন। দুটো ছোট ছোট বাচ্চা নিয়ে দিদি অকুল পাথারে পড়ে গেল। কিন্তু জীবন তো থেমে থাকে না। শুরু হলো দিদির জীবন সংগ্রাম। জামাইবাবুর চাকরিটা দিদি যাতে পায় তার জন্য ডালহৌসির জিপিও পেরিয়ে কাস্টমস অফিসে মাসখানেক ধরে ছোটাছুটি, দৌড়াদৌড়ি, লেখালেখি করতে হলো। দিদির সেই দুর্দিনে বেশিরভাগ সময় আমিই দিদির সঙ্গী হয়ে যেতাম। দিদি অনেক সময় অফিসের ভেতরে মিটিংয়ে বসলে আমি বাইরে দাঁড়িয়ে থাকতাম। বাইরেটা বেশ সাজানো গোছানো, গাছপালায় ভরা। আমার বাইরে বসতে ভালোই লাগতো। শুধু ভালো লাগতো না একটা গাড়ি দেখে। গাড়ি না বলে সেটা গাড়ির কঙ্কাল বলাই ভালো। কত বছর যে ওইভাবে ডিউটি ফি না দেওয়ার ফলে পড়েছিল কে জানে। নামেই গাড়ি, দেখলে একটা মরা ঘেয় কুকুর মনে হবে, ঘেন্নাও লাগবে। কাক পক্ষী ইঁদুর বেড়ালের বিষ্ঠায় পরিপূর্ণ। ভেতরে ইঁদুর ভাম সাপখোপের বসতও থাকতে পারে। বৃষ্টির জল প্রতি বছর পড়ে পড়ে সিটের উপর লম্বা লম্বা ঘাস গজিয়ে গেছে। গাড়ির মালিকের কথা ভেবে দুঃখ হতো। গাড়ির সঙ্গে দূরত্ব বজায় রেখে চলতাম। দূর থেকেই তার দুরবস্থা দেখে খারাপ লাগতো। এত বছর পর লোহা লক্কর হিসাবেও গাড়িটার দাম দশ হাজারে উঠবে কিনা সন্দেহ। যাই হোক, ভগবানের কৃপায় দিদির চাকরিটা হয়ে গেল। আমারও ওর সাথে অফিস যাওয়া বন্ধ হলো। আমি কলেজে ভর্তি হয়ে ছাত্রী জীবন যাপন করতে করতে ওই গাড়ির কথা ভুলেই গেলাম। একদিন দিদি আমাকে বলল, তোর সেই পুরানো ভাঙা গাড়িটার কথা মনে আছে? আমি বললাম, হ্যাঁ তা আছে। কেন, কি হয়েছে গাড়িটার?
দিদি বলল, জানিস, আজকে আমাদের অফিসে একজন লোক আমাদের বড় সাহেবের সাথে দেখা করে বলল, অনেক বছর ধরে আমি আমার গাড়িটার খোঁজ করছি, আমি গাড়িটার মালিক, ওটা অন্য লোক চালাতো। এতদিন পর আমি গাড়িটা এখানে আছে জানতে পেরে গাড়িটা ছাড়াতে এসেছি। অফিসের ভেতর আসতে গেলে ওই গাড়ি সকলেরই নজরে আসবে। তার যা হাল হয়েছে সেটা দেখার পর ওই গাড়ি একজন দাবি করছে মালিক হিসাবে দেখে বড় সাহেবের কেমন একটা সন্দেহ হয়। ইচ্ছে করে গাড়িটার জন্য দশ লাখ ডিউটি ফি চার্জ করে দেন। লোকটা তাই দিতে রাজি হয়। বড় সাহেব অবাক হয়ে আবার খানিকটা ফাইলের পৃষ্ঠা উল্টে বলেন, না না, হিসাবে একটু ভুল হয়েছে আমার, ওটার জন্য বিশ লাখ দিতে হবে। লোকটা তাতেও গাড়িটা নিতে রাজি হয়। সন্দেহ তখন দৃঢ় হয়ে ওঠে। বড় সাহেব কয়েকজন স্টাফকে ডেকে লোকটাকে ঢিসুম ঢুসুম দিতে তার মুখ থেকে যা বের হয় সেটা পরীক্ষা করে দেখা গেল ওই গাড়ির দরজার স্পঞ্জের ভেতরে অক্ষত রয়ে গেছে কয়েক কোটি মূল্যের হিরে, আর ছিটের তলায় রয়ে গেছে থরে থরে সোনার পাট। দিদির বলা শেষ হতে আমি হায় হায় করে উঠলাম। কতদিন ওই গাড়ির চারপাশে দূরত্ব বজায় রেখে ঘুরপাক খেয়েছি। একটু যদি গাড়িটার দরজাটায় টোকা দিতাম রে, কম করে একটা হীরের নেকলেস, দুটো সাতনুড়ি সোনার হার, কোমরে সোনার বিছে, একজোড়া বালা, পাঁচ আঙুলে পাঁচখানা আংটি তো হতে পারত। এই জন্য লোকে বলে লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়। সে যাই হোক, আমার সেই দামি থামা গাড়ির গল্পে আড্ডার সদস্যরা সকলে মাত হয়ে গেল। আমার আর কোনো দুঃখ রইল না। নমস্কার, সবাই খুব ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।